নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের মাঝে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, ঘরে তো আমাদের এরকম অনেক কিন্তু বাতিল করা গেঞ্জি, ছোট বড় বাচ্চাদের কিংবা আমাদের বড়দের থেকেই থাকে। তো সেইগুলো ফেলে না দিয়ে কিভাবে ঘরের সৌন্দর্য এইগুলোর মাধ্যমে বাড়াবেন সেটাই আজকে শেয়ার করব। চলুন দেখে নিন। তো এখানে একটা টি শার্ট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে কিন্তু আমি এবারে উল্টো করে নেব, নিয়ে এটাকে দেখুন কি করছি আমি। খুব সুন্দর করে কিন্তু এমনই একটা শৌখিন জিনিস তৈরি করব যেটাই কিন্তু ঘরের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করবেই। তার সাথে সাথে এই সমস্ত জিনিস বাইরে থেকে কিনতে গেলে আমাদের কিন্তু প্রচুর টাকা খরচ হয়। এইভাবে বানিয়ে নিলে এক টাকাও কিন্তু পয়সা খরচা হবে না, আর ঘর তো সুন্দর হয়েই যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা ফুল স্লিভ একটা গেঞ্জি ছিল, টি শার্ট, তো হাতাগুলোকে আমি কেটে নিলাম। আর হাতাগুলোও কিন্তু আমি ফেলে দেবো না, এটাও কিন্তু আমি অন্য কোনো কাজ করব, সেটা যখন করব আপনাদের সাথে শেয়ার করব। এবারে দেখুন আমি কিন্তু খুব সহজেই কিন্তু হাতার যে কাটা অংশগুলো রয়েছে, খোলা অংশগুলো, সেগুলো কিন্তু একটু সেলাই করে নিলাম। আর সেলাইটা করতে কিন্তু কোনো রকম ঝামেলা লাগবে না, খুব সহজেই কিন্তু এই যে দেখুন খুব সহজেই কিন্তু সেলাইটা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এই সেলাইটা করতে কিন্তু কোনো রকম ঝামেলা লাগবে না, খুব কম সময়ে কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে সেলাই না করেও কিন্তু গ্লু গানের সাহায্যে কিন্তু একটুখানি মানে জোড়া দিয়ে দিতে পারেন কাপড়ের কাটা অংশগুলো। আর এবারে আমি গলার পোর্শনটা, যে পোর্শনটা খোলা রয়েছে সেই পোর্শনটা দেখুন এরকমভাবে আমি একটা গেঞ্জির দড়ি নিয়ে বেঁধে দিচ্ছি। কোনো রকম কিন্তু খুব একটা ঝামেলা মানে নেই, আর মেশিনেরও সাহায্য কিন্তু একেবারেই লাগবে না। আর সুত সুতো কিন্তু খুব খুবই সামান্য মানে ব্যবহার করব এতে। তো দেখুন কি সহজেই হয়ে গেল রেডি। তো এবারে চলুন এটাকে দেখুন কি বানাচ্ছি আমি। এবারে কিছু ছেঁড়া কাপড়ের টুকরো রয়েছে, কাটা বা ছেঁড়া যাই বলুন না কেন, টুকরো রয়েছে। এবারে এই টুকরোগুলোও কিন্তু আমি ফেলে দিচ্ছি না, দেখুন এর মধ্যে কিন্তু টুকরোগুলো দিয়ে দিলাম। আর উপরে দিয়ে দিলাম একটা বাতিল টেডি বিয়ার আমার ঘরে ছিল, তো ওর তুলোগুলো কিন্তু আমি ফেলে দিইনি, তো ওগুলো একটু দিয়ে দিলাম যাতে একটু নরম হয়।
আর এবারে গেঞ্জির নিচের পোর্শনটা তো সেলাই করা থাকেই, তো ওখান থেকে একটুখানি কেটে একটু ফাঁকা করে তার ভেতর দিয়ে কিন্তু আমি এরকম একটা দড়ি ভরে নিলাম একটা সেফটি পিনের সাহায্যে। এইবারে দড়িটার মুখটা দেখুন টাইট করে একটু বেঁধে নেব। আর এবারে এটা কি রেডি হলো চলুন তাহলে দেখে নিই। এইবারে এই যে ফাঁকা অংশটাও কিন্তু আমি আর এই জায়গাটাও কভার করে দিচ্ছি। তো এখানেও কিন্তু কোনো সুত সুতো লাগবে না, এই দেখতেই পাচ্ছেন আমি ছোট্ট দুটো কাপড়ের টুকরো নিয়েই কিন্তু খুব সহজেই একটা সুন্দর একটা বল তৈরি করে নিলাম। তো এই বলটা কিন্তু ওই গ্যাপিংটার মধ্যেই আমি সেট করে দেব। দেখুন সেট করে দিলাম। এবারে এটাকে জাস্ট দু তিনটে স্টিচ আমি এর মধ্যে জাস্ট জোড়া লাগানোর জন্য দিয়ে নেব। তো আবারও বলছি, আপনারা যদি সুত সুতো ব্যবহার করতে না চান এখানে কিন্তু গ্লু গানের সাহায্যেও আপনারা কাজটা করে নিতে পারেন। আমার এর মুহূর্তে ছিল না, তাই আমি সুত সুতো দিয়েই করে নিলাম। আর আমার কাছে খুব একটা কষ্টদায়কও মনে হলো না, সুত সুতোর ব্যবহার কিন্তু খুব অল্পই। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কুশন রেডি হয়ে গেল। আর দেখতে কতটা সুন্দর লাগছে বুঝতেই পাচ্ছেন। আর ভীষণ কিন্তু নরম হয়েছে, যেহেতু আমি একটু তুলোও ইউজ করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর উল্টো পোর্শনটা অপর পোর্শনটা আপনাদেরকে দেখাচ্ছি, আর ভীষণ সফট হয়েছে। তো এরকমভাবে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন। চলে আসলাম আর একটা টি শার্ট নিয়ে। তো এটা দিয়ে কি রেডি করছি, এটাকে দেখুন আমি কেটে নেব। হাতার নিচের পোর্শন সোজাসুজি আমি লম্বালম্বি করে কেটে নিচ্ছি। নিয়ে দেখুন খুব সহজেই কেটে নিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম সুত সুতো ব্যবহার করব না। চলুন এবারে গেঞ্জির নিচের সেলাই অংশটুকু এইভাবে এক জায়গায় গুটিয়ে জড়ো করে নিয়ে তারপরে একটা দড়ি, মানে গেঞ্জির দড়ি বা যে কোনো দড়ি কিংবা একটা রাবার ব্যান্ডের সাহায্য এই মাথাটা এরকম একটুখানি ছড়িয়ে দিয়ে ফুলের মতো করে বেঁধে নেবেন। তো আমি এখানে একটা রাবার ব্যান্ড ইউজ করেছি, চুলের গার্ডার। তো দেখুন কতটা সুন্দর একটা ফুলের মতো হয়ে গেল। এবারে এটাকে কি করছি, কি কাজে আমি এটাকে ব্যবহার করব সেটা আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এখানে দেখলেন কোনো রকম সুত সুতোর ঝামেলা ছাড়াই কিন্তু কি সুন্দর একটা জিনিস রেডি হয়ে গেল। তো মিক্সার গ্রাইন্ডার তো আমরা প্রত্যেক ঘরেই ব্যবহার করি, কিন্তু এটা কিন্তু খুব কিন্তু ধুলো ময়লা পড়ে যায়, বারবার পরিষ্কার করাও ঝামেলা হয়ে যায়। তো এরকম একটা কভার যদি আমরা একদম সুত সুতো সেলাই ছাড়াই যদি আমরা এরকম রেডি করে নিই তাহলে কিন্তু বেশ লাগে, তাই না বলুন? তো চলে আসলাম আবারও পরবর্তী আর একটা টি শার্টের আমি ব্যবহার করব কি কাজে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ওখানে একটা বক্স নিয়ে নিয়েছি, কার্টুন যেটা বলতে পারেন। তো আর এ দেখুন আমি একটা পুরনো টি শার্ট নিয়ে নিয়েছি, আর এই টি শার্টটাও কিন্তু আমি ফেলে না দিয়ে এটাকেও কিন্তু আমি কাজে লাগিয়ে নেব। কি কাজে লাগাচ্ছি সেটা তো শেয়ার করছি, দেখতে থাকুন। তো এটাকেও আমি একই রকমভাবে হাতার নিচের অংশ আমি কেটে নিলাম। এখানেও কিন্তু আমি কোনো রকম সুচ সুতোর ব্যবহার করব না বা মেশিনেরও সেলাইয়ের প্রয়োজন পড়বে না। তো এবারে এই বক্সটা আমি এই কাটা টি শার্টের অংশটা দিয়ে কভার করে দিলাম। দেখুন কভার করে দিয়ে এবারে ভেতরে আমি এরকম একটা কার্ডবোর্ড কেটে নিয়ে ভেতরটা বসিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। তারপরে এর মধ্যে আমি একটা টি শার্টের অংশ পার্ট এরকম একটা কেটে নিয়েছি মাপ করে নিয়ে দেখুন সেট করে দিলাম। এবারে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এটা কি কাজে লাগাচ্ছি দেখতেই পাচ্ছেন, বাচ্চাদের এরকম ছোট ছোট রুমাল, সক্স, তারপরে অনেক ছোটোখাটো জিনিস কিন্তু আমরা অনেক জামা কাপড়ের মধ্যে ওয়ার্ড্রপে রাখলে কিন্তু হারিয়ে ফেলি। তো এরকম একটা বক্স রেডি করে নিলে কিন্তু বেশ হয়, চট করে কিন্তু আমরা জিনিসটা হাতের সামনে খুঁজেও পেয়ে যাই, আর কোনো রকম সময়ও কিন্তু লাগে না। তো চলে আসলাম আবারও একটা টি শার্ট নিয়ে। তো এবারে এটা দিয়ে আমি কি রেডি করছি দেখুন। এবারে এটা দেখুন একটা রাউন্ড আমি শেপে কেটে নেব, আর গেঞ্জিটাকে আমি উল্টো করে নিয়েছি টি শার্টটাকে। এবারে রাউন্ড করে কিন্তু আমি কেটে নিচ্ছি, আর এটা একটু মাপ দিয়েই কেটে নিতে হবে। তো এটা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা জিনিস রেডি হয়ে যাবে। আর এটাই কিন্তু একটু সামান্য মানে একটু সুচ সুতোর ব্যবহার আমি করব, আপনারা চাইলে করতেও পারেন নাও করতে পারেন। তো দেখুন আমি রাউন্ড শেপ করে দুখানা পিস এরকম কেটে নিয়েছি। এবারে এটাকে দিয়ে আমি কি করছি, তো এবারে দেখুন এখানে আমি একটা পুরনো জামার লেস ছিল, লেসটা কিন্তু আমি ফেলে দিইনি, জামাটা তো বাতিল হয়েই গেছে, তো লেসটা কিন্তু আমি রেখে দিয়েছি, লেসটা নষ্ট হয়নি যেহেতু। তো এটাকে দেখুন আমি চারপাশ দিয়ে কিন্তু এরকমভাবে একটু সেলাই করে নেব। আপনারা এখানে কিন্তু গ্লু গানের সাহায্যেও কিন্তু এটা একদম সেট করে নিতে পারেন, মানে লেসটা লাগিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটু সুচ সুতোর ব্যবহার করছি, আপনারা যেটা আপনাদের সুবিধা মনে হয় সেটাই ব্যবহার করবেন। তো দেখুন আর সেলাই করতে কিন্তু খুব একটা ঝামেলাও লাগবে না, কারণ লেসের মধ্যে দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু সেলাইটা হয়ে যাবে। আর কথা বলতে বলতে দেখুন পুরোটা কিন্তু খুব সুন্দর করে আমি রাউন্ড করে সেলাই করে নিলাম, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু এইভাবে আপনারা চাইলে রেডি করে নেবেন, নিতেও পারেন। আর এগুলো কিনতে গেলে কিন্তু বাজার থেকে আমাদের অনেক কিন্তু টাকাও খরচা হয়।
তো সেইটা খরচা না করে ঘরে এরকম কিন্তু আমাদের অনেক টি শার্ট থাকে, যেগুলো কিন্তু আমাদের ভালোও থাকে, এক একটা টি শার্ট কিন্তু বেশ ভালোও থাকে, সেগুলো কিন্তু আমাদের ছোট হয়ে যাওয়ার ফলে আমরা কিন্তু বাতিল করে দিই, কোনো কাজেই সেটা লাগাই না। তো এভাবে কিন্তু কাজে লাগিয়েই নিতে পারেন। আর দেখুন কি সুন্দরভাবে রেডি হয়ে গেল। তো এটাকে কি কাজে লাগাচ্ছি, এই যে চেয়ারের বসার পোর্শনটা দেখতেই পাচ্ছেন, এখানে কোনো কভার নেই। তো দীর্ঘদিন এরমভাবে ব্যবহার করলে কিন্তু এটা নোংরা হয়ে যাবে, আর এটা কিন্তু ওয়াশেবলও নয়, ধুলে কিন্তু নষ্টও হয়ে যাবে। তো এরকমভাবে যদি আমরা টি শার্ট দিয়ে একটা কভার রেডি করে নিই তাহলে কিন্তু বেশ হয়। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এরকমভাবে আপনারাও রেডি করে নেবেন। আর জিনিসপত্রও কিন্তু খুব সুন্দর করে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলুন? তো ঘরের অপ্রয়োজনীয় জিনিস দিয়ে যদি এরকম আমরা ছোটোখাটো জিনিস তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু বেশ হয়। তো দেখুন কতটা সুন্দর লাগছে, চেয়ারের সৌন্দর্যটাই কিন্তু বেড়ে গেছে। আর এর মধ্যে আমি দেখুন কুশানটা দিয়ে একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি, কতটা সুন্দর লাগছে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা, সবাই ভালো থাকবেন।